Hello friend, welcome to my channel সুন্দর ইতিহাস। সুন্দর ইতিহাসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আরেকটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন দু হাজার চব্বিশ গ্রুপ ডি সংক্রান্ত এক্সামের জন্য ম্যাথামেটিক্সে ভগ্নাংশ ও শতকরার ওপর গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আজকের এই ভিডিও তৈরি করা হলো। তো তোমরা জানো মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি এক্সাম অনুষ্ঠিত হচ্ছে পয়লা সেপ্টেম্বর, হাতে কয়েকদিন মাত্র বাকি আছে। তো চলো আমরা যে ম্যাথগুলো নিয়ে আলোচনা করছিলাম আজকে তার সপ্তম পার্ট। তো এই মক টেস্ট সপ্তম পার্টে যে সমস্ত প্রশ্নগুলো এখানে রয়েছে চলো আমরা দেখে নিই। এক নম্বর প্রশ্ন দেখো, একটি লম্বা বাঁশের তিরিশ পার্সেন্টেজ মাটির নিচে পোঁতা আছে, বাঁশটির কত শতাংশ মাটির নিচে পোঁতা আছে? তো এখানে আমাদেরকে ডাইরেক্ট বলা হয়েছে বাঁশটির কত অংশ মাটির নিচে পোঁতা আছে। তাহলে চলো আমরা অঙ্কটাকে কষে দেখে নিই। তো এখানে বলা হয়েছে তিরিশ পার্সেন্টেজ মাটির নিচে পোঁতা আছে। তাহলে তিরিশ পার্সেন্টেজ যদি মাটির নিচে বাঁশটি পোঁতা থাকে তাহলে আমরা ডাইরেক্ট এটা কি করব যে পার্সেন্টেজটাকে তুলে দেবো, দিয়ে একশো লিখে দেবো, এবার কাটাকাটি করে দেবো, এটা হয়ে যাচ্ছে এ শূন্য এ শূন্য কেটে যাচ্ছে, পার্সেন্ট উঠে গেল। তাহলে এখানে থাকছে অনলি থ্রি বাই টেন, অর্থাৎ তিনের দশাংশ, তিনের দশাংশ মাটির নিচে পোঁতা আছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাচ্ছে তাহলে option B is the correct answer, তিনের দশাংশ। চলো দুই নম্বরের প্রশ্ন দেখি, দুশো পনেরো টাকার বারো পার্সেন্টেজ সমান কত টাকা? দুশো পনেরো টাকার বারো পার্সেন্টেজ সমান কত টাকা? এই অঙ্কগুলো কিন্তু ম্যাক্সিমাম যে সমস্ত ডি গ্রুপের প্রশ্নগুলো হয়েছে বা ক্লার্কের যে প্রশ্নগুলো হয়েছে সেই ক্ষেত্রে কিন্তু এত ছোট ছোট অঙ্ক কিন্তু এসেছিলো। তোমরাও যেহেতু ডি গ্রুপে দিচ্ছ আর তোমাদের যে পোস্টটা সেটা হচ্ছে ক্লাস এইট লেভেলের যে প্রশ্নপত্রগুলো আছে সেইগুলো হওয়ার একটা প্রচণ্ড চান্স তোমাদের রয়েছে। তো সেই জন্য বলবো এই প্রশ্নগুলো সব ক্লাস এইটের অঙ্ক বইতেও তোমরা দেখবে এ ধরনের অঙ্ক আছে, ক্লাস এইটের বইয়েও তোমরা পেয়ে যাবে। তো চলো আমরা দেখে নিই এই প্রশ্নটা কিভাবে আমাদেরকে সমাধান করতে হবে। প্রশ্ন তো অনেক রয়েছে, কিন্তু প্রশ্নগুলোর সমাধান করাটাই হচ্ছে আমাদের বিষয়। তো চলো দেখে নিই কীভাবে সমাধান করতে হবে। দেখো দুশো পনেরো টাকার বারো পার্সেন্টেজ, তার মানে আমরা জানি কি দুশো বারো দুশো পনেরো টাকার বারো পার্সেন্টেজ, আর পার্সেন্টেজটাকে আমরা ডাইরেক্ট তুলে দেবো, দিয়ে একশো লিখে দেবো, ঠিক আছে। তাহলে এবার দেখো যদি কাটাকাটি করি আমরা, প্রথমে আমরা দেখো এটাকে পাঁচ দিয়ে কাটছি, পাঁচ কুড়ি একশো, এটাকে যদি আমরা পাঁচ দিয়ে কাটি ওপরকে এটা কেটে যাবে, পাঁচ আছে যেহেতু শেষে, তো এটা হয়ে যাচ্ছে চার পাঁচা কুড়ি আর হচ্ছে কত পনেরো, তার মানে তিন পাঁচা পনেরো, এখানে হয়ে যাচ্ছে তেতাল্লিশ। তারপরে এবার দেখো আমরা কাটবো এটাকে বারো দিয়ে, আর এটা কুড়ি, তার মানে এটা হচ্ছে চার দিয়ে কেটে যাবে, চার পাঁচা কুড়ি আর এটা তিন চারে বারো। তাহলে দেখো কত আসছে, অপরে তেতাল্লিশ আর তিন গুণ করে দিই আমরা, তিন তিরিকে নয় হচ্ছে, এটা তিন চারে বারো, মানে একশো উনত্রিশ, একশো উনত্রিশের পাঁচ। তো যদি আমরা একশো উনত্রিশকে পাঁচ দিয়ে ভাগ করি তাহলে আমরা অবশ্যই উত্তরটা পেয়ে যাব। তো চলো একবার ভাগটাও আমরা করে দেখে নিই। একশো উনত্রিশের পাঁচ, দেখো একশো উনত্রিশ আমরা পেয়েছি, তাহলে একশো উনত্রিশকে যদি আমরা পাঁচ দিয়ে ভাগ দিই কত যাবে, পাঁচ দুগুণি দশ, তো পাঁচ দুগুণি দশ বিয়োগ করো, এখানে দুই এখানে নয়, তারপরে যাচ্ছে কত পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, এখানে থাকছে চার, দশমিক শূন্য নিলাম একটা চল্লিশ, পাঁচ আটকে চল্লিশ, তাহলে মিলে গেল। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে দেখো অপশন এ পঁচিশ দশমিক আট টাকা। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন এ। তো এইভাবে অঙ্কটা তোমরা করে ফেলবে। তো চলো তারপরে দেখে নিই তিন নম্বরের প্রশ্নটায় কী বলা হয়েছে। তিন নম্বরের প্রশ্নতে বলা হয়েছে দেখো দুই দশমিক দুই পাঁচ টাকা পাঁচ টাকার শতকরা কত? দুই দশমিক দুই পাঁচ টাকা পাঁচ টাকার শতকরা কত? তো এটা পাঁচ টাকার শতকরা বলা হয়েছে, তো পাঁচ টাকার, তাহলে পাঁচ টাকাটা হচ্ছে এখানে মোট টাকা। যদি আমরা এরকম করে লিখি দেখো পাঁচ টাকাটা হচ্ছে আমাদের মোট টাকা, তো আমরা এখানে পাঁচটাকে নিচে লিখলাম, তাহলে তার এখানে এই যে টাকার, তাহলে তার বলতে এখানে কত দুই দশমিক দুই পাঁচ টাকার বলা হয়েছে। তাহলে এবার আমাকে শতকরা করতে বলা হয়েছে, তাহলে শতকরা মানে এখানে আমরা একশো দিয়ে গুণ করে দেবো, তাহলে কিন্তু আমরা পেয়ে যাবো উত্তরটা। তো চলো দেখে নিই এবার দশমিকটা তুলে দিই আগে। দশমিকটা যদি আমরা তুলি নিচে একটা একশো পাবো, দু ঘর পর দশমিক আছে যেহেতু, তাহলে এখানে একশো পেলাম। এবার এই একশো ওপরে এই একশো অপর নিচে, অপর নিচে একশো একশো কেটে গেল। তাহলে আমরা যদি এই পাঁচ দিকে দুশো পঁচিশকে ভাগ করে দিই দেখো উত্তরটা চলে আসবে। তো দেখো চার পাঁচা কুড়ি, কত হচ্ছে চার পাঁচা কুড়ি, বাইশের মধ্যে যদি কুড়ি চলে যায় হাতে থাকে দুই, তাহলে এখানে দুই দশ পাঁচ পঁচিশ, পাঁচ পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে হয়ে যাচ্ছে পঁয়তাল্লিশ। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে পঁয়তাল্লিশ। দেখো option C is the correct answer, এখানে হয়ে যাচ্ছে পঁয়তাল্লিশ টাকা। তারপরে দেখে নেবো চার নম্বরের প্রশ্ন। দেখো আমার কাছে পঞ্চাশ টাকা আছে, পঞ্চাশ টাকার বারো পার্সেন্টেজ আমি পেন কিনতে খরচ করলাম, আমি কত টাকার পেন কিনলাম? তাহলে দেখো পেন কিনতে আমার কত টাকার খরচ হলো সেটা কিন্তু আমাকে এখানে চাওয়া হয়েছে। যেহেতু পঞ্চাশ টাকা আমার কাছে আছে আর আমি সেই পঞ্চাশ টাকা থেকে পঞ্চাশ টাকার বারো পার্সেন্টেজ, তাহলে দেখে নেবো আমরা অঙ্কটা। দেখো পঞ্চাশ টাকার বারো পার্সেন্ট মানে কি পঞ্চাশ ইন্টু বারো বাই হান্ড্রেড অর্থাৎ একশো। দেখো পার্সেন্টেজ তুলে দিয়ে একশো করে দিলাম। এবার আমরা যদি ডাইরেক্ট কেটে দিই, পঞ্চাশকে একশো দিয়ে কেটে দিই, পঞ্চাশ দুগুণে একশো, তাহলে দুই হচ্ছে। আমরা যদি এই দুই দিয়ে বারোকে কেটে দিই, ছয় দুগুণে বারো। খুব সহজ অঙ্ক। দেখো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি। অপশন ডিতে আছে, দেখো ডিতে আছে ছ টাকা। তাহলে বুঝতে পারলে এই অঙ্কটা কিভাবে করতে হলো। যদি এই ধরনের অনেক বড় বড় প্রশ্ন থাকবে, কিন্তু দেখবে অঙ্কগুলো খুব ছোট ছোট, লেখাটা হয়তো অনেক বেশি মনে হচ্ছে তোমাদের, তখন ভাববে অঙ্কটা হয়তো পারবো না, না পড়েই অনেকেই ছেড়ে দেয়। সেজন্য বলবো অঙ্কটা আগে ভালো করে পড়বে, দেখবে যত বড় সংখ্যা মানে কথাগুলো লেখা থাকবে কিন্তু দেখবে অঙ্কটা কিন্তু ছোট হয়ে যায়। তো সেজন্য বলবো ভালো করে পড়ে নিয়ে তারপরে অঙ্কগুলো করবে, ঠিক আছে? তা চলো তারপরের প্রশ্নটা আমরা দেখে নিই। পাঁচ নম্বরের প্রশ্নটা দেখো, দু কিগ্রা দু কিগ্রা দুশো পঞ্চাশ গ্রাম, এখানে দু কিগ্রা আর দুশো পঞ্চাশ গ্রাম শূন্য দশমিক সাত দুই কুইন্টালের শতকরা কত? তো দেখো ওই আগের অঙ্কটার মতোই এটা কিন্তু কি বলেছে, দু কিগ্রা আর দুশো পঞ্চাশ গ্রাম। যদি এটাকে আমরা কিগ্রাকে যদি আগে গ্রাম করে নিই, তাহলে দুই কিগ্রা মানে কত হচ্ছে? দুই কিগ্রা মানে হচ্ছে দুই গুণ এক হাজার গ্রামে এক কিলো হয়, এক কেজি হয়, তাহলে এটা গ্রাম করে দিলাম, তার মানে হয়ে যাচ্ছে কত এখানে দু হাজার। তাহলে এখানে দু হাজার হয়ে যাচ্ছে দু হাজার, আর এখানে হচ্ছে দুশো পঞ্চাশ। তাহলে দু হাজারকে আমরা যদি দুশো পঞ্চাশ দিয়ে যোগ করি কত হচ্ছে, হয়ে যাচ্ছে দু হাজার দুশো পঞ্চাশ গ্রাম। তাহলে টোটালটাই হচ্ছে দু হাজার দুশো পঞ্চাশ গ্রাম। চলো এই অংশটা দেখলাম, এবার আমরা তার পরের অংশটা দেখে নিই। দু হাজার দুশো পঞ্চাশ গ্রাম এখানে লেখা আছে, বুঝতে পারছি আমরা। এবার এই যে কুইন্টালটা রয়েছে শূন্য দশমিক সাত দুই কুইন্টাল, এই কুইন্টালটাকে আমরা আগে কিলোতে নিয়ে আসি। দেখো সাত দশমিক দুই সাত, তো এইটাকে যদি আমরা কিলোতে নিয়ে আসি কি হবে, একে আমরা প্রথমে কিলো করলে আমরা একশো দিয়ে গুণ করব, তাহলে আমাদের কেজিতে চলে আসবে। একশো দিয়ে গুণ করলে কত হবে দেখো, একশো দিয়ে গুণ করলে হয়ে যাচ্ছে বাহাত্তরকে যদি একশো দিয়ে গুণ করা হয় দুটো শূন্য হচ্ছে দিকে, তাহলে এখানে দু ঘর পর দশমিক আছে, তাহলে পিছিয়ে আসছে অনলি বাহাত্তরই হবে দেখবে, ঠিক আছে। তাহলে দশমিকটা দু ঘর আছে, দুটো শূন্য আছে, কেটে যাচ্ছে, তাহলে এটা বাহাত্তর হয়ে যাচ্ছে। এবার আমরা এই বাহাত্তরটাকে কি করব, যেহেতু এখানে গ্রাম রয়েছে, তো বাহাত্তরটাকেও যদি আমরা গ্রাম করে নিই তাহলে আমরা এদেরকে আবার এক এক হাজার দিয়ে গুণ করব। চলো দ্বিতীয় পার্টটা আমরা দেখে নিই, তাহলে বুঝতে পারা যাবে। তাহলে দেখো আমাদের কত হলো? দুশো, দু হাজার দুশো পঞ্চাশ গ্রাম। আর এই সংখ্যাটার মোট সংখ্যা হচ্ছে এই বাহাত্তর। তো বাহাত্তরটাকে আমরা পেয়েছি। এবার এই বাহাত্তর কেজি যদি হয়, এই বাহাত্তর কেজিকে যেহেতু অপরে গ্রাম আছে, তাহলে এটাকেও আমরা গ্রাম করে নেবো। তাহলে একে আমরা এক হাজার দিয়ে গুণ করে দিলে এটাও গ্রামে পরিণত হয়ে যাবে। এবার আমরা এটাকে কি করব না শতকরা করব। শতকরা মানে এক একশো, তাহলে একশো দিয়ে আমরা এটাকে কি করবো, একশো দিয়ে গুণ করে দেবো। তাহলে আমরা দেখব শতকরা কত অংশ সেটা আমরা পেয়ে যাব। চলো এবার কাটাকাটি দেখে নিই। এ শূন্য, ওপরে একটা শূন্য, নিচে একটা শূন্য, ওপরে একটা শূন্য, নিচে একটা শূন্য কেটে দিলাম। তাহলে এবার থাকছে কত? দেখো এখানে দশ থাকছে, আর এখানে থাকছে বাহাত্তর। একে পাঁচ দিয়ে আমরা কেটে দিই, পাঁচ দিয়ে কাটলে কত হবে? চার পাঁচা, পাঁচ দিয়ে কাটলে চার পাঁচা কুড়ি, আর এখানে দুই পঁচিশ, তার মানে পাঁচ পাঁচা পঁচিশ, এটা পঁয়তাল্লিশ হচ্ছে ওপরে পঁয়তাল্লিশ। আর এইখানে দেখো এখানে আমরা যদি পাঁচ দিয়ে কাটি, পাঁচ দিয়ে কাটলে হচ্ছে পাঁচ দুগুণে দশ, এখানে দুই হচ্ছে, দুই হচ্ছে। ও এখানে একটা শূন্য আছে এখনও, যাই হোক এই শূন্যগুলো কেটে দিলে সব থেকে সুবিধা। চলো আরেকবার কাটাকাটিটা দেখে নিই, শূন্যগুলো আগে কাটা হয়নি। দেখো এখানে আমরা দুই হাজার দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ আর নিচে হচ্ছে বাহাত্তর গুণ এক হাজার, এক হাজারের তিনটে শূন্য। এবার এটাকে আমরা একশো দিয়ে কাটাকাটি করে দেবো, ঠিক আছে। এবার শূন্যগুলো আগে কাটিয়ে দেখি, একটা শূন্য, এই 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 একটা শূন্য, সব শূন্যগুলোই কেটে যাচ্ছে। তো এবার আমরা দেখে নেব এটাকে যদি আমরা কয় দিয়ে কাটবো। দেখো ওপরে দুই দুই চার পাঁচ মানে নয় হচ্ছে, তিন তিনকে নয়, তিন দিয়ে কাটবে। দেখো এখানেও নয়, ওপরেও নয়। এটাকে আমরা যদি তিন দ্বারা বিভাজ্যতার নিয়ম দেখি বা নয় দ্বারা বিভাজ্যতার নিয়মগুলো দেখি, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা এটা সহজেই পেয়ে যাই। তো এখানে দেখো আমরা তিন দিয়ে কাটলে তিন চব্বিশ সঙ্গে বাহাত্তর হয়ে যাচ্ছে এটা, আর এটা হচ্ছে কত, তিন দিয়ে কাটলে তিন সাতকে একুশ, এক থাকছে পনেরো, তিন পাঁচা পনেরো, মানে পঁচাত্তর হয়ে যাচ্ছে। আবার তিন দিয়ে যাবে, দেখো তিন আটকে চব্বিশ, এটাকে তিন দিয়ে কাটলে তিন পঁচিশ সঙ্গে পঁচাত্তর, তার মানে কি পঁচিশ বাই আট হচ্ছে। তো পঁচিশ বাই আটকে এবার আমরা ভাগ করে দেখে নেবো। পঁচিশ বাই আট, চলো পঁচিশ বাই আট, এই পঁচিশ দিয়ে আট দিয়ে পঁচিশকে ভাগ করে দেবো। দেখো কত যাবে, তিন দিয়ে যাবে, তিন দিয়ে দিলে কত হবে, তিন আটকে চব্বিশ, তাহলে এখানে থাকছে এক, যাচ্ছে না, দশমিক শূন্য, আট একে আট, তাহলে এখানে আট আসলে থাকছে কত দুই, তারপর দশমিক ফের একটা শূন্য নিলাম, এবার যাচ্ছে আট দুগুণে ষোলো, এখানে হচ্ছে দেখো ষোলো হয়ে যাচ্ছে। তো ষোলো যদি যদি এখানে আমরা দিই তাহলে বিয়োগ করলে কত আসছে চার, এখানে লিখছি, তো এখানে চার বিয়োগ করে আসছে, আবার দশমিকের বদলে একটা শূন্য নিলাম, তাহলে এটা চল্লিশ হয়ে গেল। এবার পাঁচ আটকে চল্লিশ, তাহলে এটা মিলে গেল। তো আমরা দেখতে পেলাম কত তিন দশমিক এক দুই পাঁচ। তো এবার আমরা এই প্রশ্নের সঠিক উত্তরটা দেখে নেব। এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে তিন দশমিক এক দুই পাঁচ। Option C is the correct answer, C is the correct answer, তিন দশমিক দুই পাঁচ, তিন দশমিক এক দুই পাঁচ। তো চলো তারপরের প্রশ্নটা আমরা দেখে নিই। ছয় নম্বর প্রশ্ন কি বলা হয়েছে দেখো, ছয় নম্বর প্রশ্ন বলা হয়েছে সময় মতো বিদ্যুতের বিল জমা দিলে পাঁচ পার্সেন্ট এই পনেরো পার্সেন্টেজ ছাড় পাওয়া যায়। সময় মতো বিল দিয়ে আমার মামা চুয়ান্ন টাকা ছাড় পেলেন, বিদ্যুৎ বিলের পরিমাণ কত ছিল হিসাব করে লিখি। দেখো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই ধরনের প্রশ্ন কিন্তু বিভিন্ন পরীক্ষায় আসতে দেখা গেছে। সময় মতো বিলের বিদ্যুতের বিল জমা দিলে পনেরো পার্সেন্টেজ ছাড় পাওয়া যায়, সময় মতো বিল দিয়ে আমার মামা চুয়ান্ন টাকা ছাড় পেলেন, তাহলে বিদ্যুৎ বিলের পরিমাণ কত ছিল? তো চলো দেখে নিই। এই প্রশ্নের আমরা একটা তৈরাসিক পদ্ধতিতে করা যায় এবং ঐকিক নিয়মে করা যায়। তো চলো আমরা দেখে নিই একটা পদ্ধতি অন্তত। দেখো আমরা একদিকে লিখব কি বিলের ছাড়, একদিকে লিখব বিলের ছাড়, একদিকে লিখলাম বিলের ছাড়, একদিকে বিলের ছাড় আর একদিকে লিখব বিল, ঠিক আছে? একদিকে বিলের ছাড় একদিকে বিল। তো এটাও টাকা এটাও টাকা। তো এখানে বিলের ছাড় দেখো যদি আমরা বলি পনেরো টাকা ছাড় দেওয়া হয়েছে ওখানে বলা হয়েছে, তাহলে পনেরো টাকাতে ছাড় দিয়েছে কত টাকাতে, একশো টাকাতে পনেরো মানে পনেরো পার্সেন্ট বলা হয়েছে, তাহলে একশো টাকায় পনেরো টাকা ছাড়। তাহলে এখানে আমি চুয়ান্ন টাকা বিল দিচ্ছি, তো মামা চুয়ান্ন টাকা যেহেতু বিল দিচ্ছে, এই চুয়ান্ন টাকায় কত বিল ছাড় পাওয়া যাবে এটা আমাদেরকে করতে হবে। আমরা এটাকে যদি তৈরাসিক পদ্ধতিতে করি সেটাকে আমরা is to is to করে লিখতে পারি বা ঐকিক নিয়মে করতে পারি বা ডাইরেক্ট এটাকে করা যেতে পারে। দেখো এটাকে আমরা যদি এরকম করে লিখি যে বিলটাকে আগে এদিকে লিখলাম, তো এখানে পনেরো থেকে চুয়ান্ন এটা বিলটা বেড়েছে এবং এখানে বিলের ছাড়টাও বেশি হবে, তাই তো? একশো টাকাতে পনেরো পার্সেন্ট মানে পনেরো টাকা ছাড়, তাহলে আমার যদি চুয়ান্ন টাকা ছাড় পাই তাহলে আমার বিলটা কি, বিলটা আমাকে বেশি দিতে হবে, তাহলে বেশি হলে ভগ্নাংশের উপরের অংশটা বড় হয়, এটা মনে রাখবে। তো আমি এখানে একশো গুণ যদি বড় হয় তাহলে চুয়ান্নটা ওপরে যাবে আর পনেরোটা আসবে নিচে। এবার কাটাকাটি করো, দেখো কাটাকাটি করে কত যাবে, প্রথমে এটাকে পাঁচ দিয়ে যদি কাটি তিন পাঁচা পনেরো হবে, তিন পাঁচা পনেরো। আর এটাকে যদি আমরা পাঁচ দিয়ে কাটি, পাঁচ দিয়ে কাটবে না, এটাকে পাঁচ দিয়ে কেটে দিই, পাঁচ দিয়ে কাটলে পাঁচ কুড়ি একশো। আচ্ছা এখানে তিন আছে, তিন দিয়ে এটা কেটে যাবে, তিন আঠারো চুয়ান্ন, তাহলে কত হচ্ছে কুড়ি আর আঠারো। তাহলে কুড়ি আর আঠারোকে গুণ করলে কত হবে দেখো, একটা শূন্য হচ্ছে আর আঠারো দুগুণে ছত্রিশ, তার মানে হচ্ছে তিনশো ষাট টাকা। তো তিনশো ষাট টাকা দেখো এখানে কোন অপশনে রয়েছে, তিনশো ষাট টাকা রয়েছে, option A is the correct answer. তিনশো ষাট টাকা হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তাহলে আমরা বুঝতে পারলাম যে সময় মতো এখানে বিল দিয়ে যদি আমার মামা চুয়ান্ন টাকা ছাড় পান তাহলে বিদ্যুৎ বিলের পরিমাণটা কত ছিল হিসাব করে আমরা পেলাম কত, তিনশো ষাট টাকা। তিনশো ষাট টাকা যদি বিল দেওয়া হয় তাহলে তিনশো ষাট টাকা বিল দিলে চুয়ান্ন টাকা ছাড় পাওয়া যাবে, ওই একশো টাকাতে পনেরো টাকা ছাড় হিসাবে। তো চলো তারপরে সাত নম্বরের প্রশ্নটা দেখে নিই আমরা। তো সাত নম্বরে যে প্রশ্নটা বলা হয়েছে দেখো এখানে বলা হয়েছে যে এ বি এবং সি একত্রে এগারোশো টাকা পায়, একত্রে একত্রে এগারোশো টাকা পায়, তাহলে তিনজনে মিলে একত্রে কত পাচ্ছে, এগারোশো টাকা পাচ্ছে। এ এবং বি দুজনে মিলে যদি এই পরিমাণের সাতের এগারো অংশ পায় তবে সি তার ভাগে কত পাবে, সি তার ভাগে কত পাবে। তো দেখো খুব সুন্দর একটা প্রশ্ন। তো যদি এই প্রশ্নটাকে আমরা সমাধান করি, দেখো কিভাবে করতে হবে। এই প্রশ্নটাকে সমাধান করলে প্রথমে আমরা দেখে নেব যদি এ বি সি এটাকে তিনটেকে ধরি, দেখো এ বি সি এই তিনটে যোগফলটা কত, এ বি সি এইটা সমান হচ্ছে কত, এগারোশো টাকা। এটা হচ্ছে, হাতের লেখার সমস্যা হয়ে যাচ্ছে মোবাইলে, দেখো আবার দেখছি এ যোগ বি যোগ সি সমান এগারোশো টাকা। তো এগারোশো টাকা হচ্ছে। তো এই এগারোশো টাকা এ বি সি তিনজনা ভাগ করে নিলে, মানে তারা প্রত্যেককে একত্রে নিলে এত টাকাটা পাচ্ছে। এখন বলা হয়েছে যে এ বি এ আর বি তারা কত নেবে, এ বি দুজনে মিলে যদি এই এই পরিমাণের মানে এগারোশো টাকার পরিমাণের সাতের এগারো অংশ পায়, এটা দেখি আমরা কত পাচ্ছে, এগারোশো টাকা সাতের, দেখি কাটাকাটি করে আমাদেরকে দেখে নিতে হবে। তাহলে এগারোশো টাকার সাতের এগারো, তার মানে কত হচ্ছে, তাহলে এটা হয়ে যাচ্ছে যে এ বি এরা দুজনে মিলে পাবে এগারোশো টাকার সাতের এগারো, তার মানে হচ্ছে এগারো এগারো কেটে যাচ্ছে, তার মানে এখানে এগারোকে এগারো একশো থাকছে, একশো থাকছে, তাহলে সাতশো হয়ে যাচ্ছে। অপরে একশো আর সাত গুণ করে দিলে সাতশো, ঠিক আছে। তাহলে এখানে এরা দুজনা পাচ্ছে সাতশো টাকা। তাহলে এবার এখানে বলে যে সি তার ভাগে কত পাবে, তো চলো দেখে নিই সি পাবে কত। তাহলে দুজনে যদি সাতশো টাকা পায় তাহলে মোট টাকা হচ্ছে কত? এগারোশো। তাহলে মোট টাকা হচ্ছে এগারোশো টাকা। এই এগারোশো টাকা থেকে আমরা এবার সাতশো টাকার দুজনের টাকাটা বাদ দিয়ে দিই, তাহলে কত থাকবে দেখো, শূন্য শূন্য সাত আছে কয় এগারো, সাত চারে এগারো, তাহলে চারশো টাকা থাকছে। তাহলে হয়ে যাচ্ছে সি এর ভাগে হয়ে যাচ্ছে চারশো টাকা। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে চারশো টাকা। এখানে দেখো এইখানে ইংলিশে আবার দুটো অক্ষর উঠে পড়েছে, লেটার উঠে পড়েছে, এটা চারশো টাকা হয়ে যাবে, এটা হয়ে যাচ্ছে চারশো টাকা। তো চলো তারপরের প্রশ্নটা দেখে নিই। আট নম্বরের প্রশ্নটা দেখো, তিনটে সংখ্যার মধ্যে প্রথম সংখ্যাটি বাকি সংখ্যাগুলির যোগফলের একের চার অংশ। তিনটে সংখ্যার গড় ষাট হলে প্রথম সংখ্যাটি কত? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। বলেছে তিনটি সংখ্যার মধ্যে প্রথম সংখ্যাটি বাকি সংখ্যাগুলির যোগফলের একের চার অংশ। তিনটি সংখ্যার গড় ষাট হলে প্রথম সংখ্যাটি কত? তো চলো দেখে নিই অঙ্কটা। তো তিনটি সংখ্যার যোগফলটা আমরা আগে বের করে নেব। এখানে বলেছে তিনটি সংখ্যার গড় যেহেতু ষাট দেওয়া আছে, তাহলে তিনটে সংখ্যার মোট কত হবে? তিনটে সংখ্যার মোট হবে ষাট গুণ তিন, তার মানে কত? তিন ছয় আঠারো, মানে একশো আশি টাকা। তো একশো আশি কত হচ্ছে সংখ্যাটা? সংখ্যাটা হচ্ছে একশো আশি। তো এবার ধরে নিলাম সংখ্যাটা, প্রথম সংখ্যাটা হচ্ছে এক্স। প্রথম সংখ্যাটাকে যদি আমরা এক্স ধরি শর্ত অনুসারে বা প্রশ্ন অনুসারে আমরা এটা বলতে পারি যে এটা এক্স সমান, একবারে প্রশ্ন অনুসারে লিখে দিচ্ছি এখানে এক্স সমান, দেখো এক্স সমান, তাহলে ওই যে বলেছে যোগফলের, যোগফলের, তাহলে আমরা যোগফলটা পেয়ে গেছি, তাহলে যোগফলের একের চার অংশ, তাহলে যোগফলের একের চার মানে কি, এটা ওটা পুরোটা গুণ হয়ে যাবে, তাহলে একের চার, এটা শর্ত অনুসারে এই যে আশি টাকা, একশো আশি টাকা, এই একশো আশি টাকা আমরা কি করব না মোট টাকাটা থেকে আমরা এই এক্সের মানটা বাদ দিয়ে দেবো, তাহলে কি হবে, এর শর্তটা সমান হয়ে যাবে।
তো চলো এবার আমরা সমাধান করে দেখে নিই। সমাধান করলে কত হবে, এটাকে আমরা যদি সমাধান করি তাহলে দেখব যে এটা কোনাকুনি গুণ করে দিই, এর নিচে কিছু নয় মানে এক আছে, তাহলে এটা চার এক্স, এটা হয়ে যাচ্ছে একবারে চার এক্স। তাহলে চার এক্স সমান কত, অপর অপর এটা গুণ করে দিচ্ছি, চার এক্স সমান হয়ে যাচ্ছে এক দিয়ে একশো আশিকে গুণ করলে এটার সঙ্গে হয়ে যাবে একশো আশি, একশো আশি, আর এটা এক দিয়ে এক্সকে গুণ করলে এক্সই থাকে। তাহলে এটা এবার দেখো এই এক্সটাকে সমানের এদিকে যদি আমরা নিয়ে আসি তাহলে কী হবে, একটা এক্স এদিকে চলে আসছে মানে মাইনাস আছে, এদিকে আসলে প্লাস হয়ে যাবে। তাহলে এদিকে চারটে এক্স আর এদিকে একটা এক্স, তাহলে কটা হলো পাঁচটা এক্স হলো। তাহলে পাঁচটা এক্স সমান কত হচ্ছে একশো আশি। তাহলে শুধু একটা এক্স সমান কত হবে, আমি এটা ডাইরেক্ট করে দিলাম এখানে। দেখো একটা এক্স সমান কত হবে, তাহলে একে পাঁচ দিয়ে আমরা ভাগ করে দেবো। দেখো একশো আশিকে পাঁচ দিয়ে যদি আমরা ভাগ করি কত হবে, প্রথমে আসবে তিন আসছে, তিন পাঁচা পনেরো, তাহলে এখানে আঠারোর মধ্যে পনেরো চলে গেলে তিন থাকছে, তাহলে তিরিশ হচ্ছে, পাঁচ ছয় তিরিশ। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাচ্ছে ছত্রিশ। দেখো কোন অপশানে আছে, এই একটা দেখাচ্ছে, এই প্রশ্নের সঠিক উত্তরটা হচ্ছে option D is the correct answer, D is the correct answer. এখানে ছত্রিশ হয়ে যাচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তো চলো তারপরের প্রশ্নটা দেখে নিই। নয় নম্বরের প্রশ্নটা দেখো, নয় নম্বরের প্রশ্নটা বলা হয়েছে এক মিনিট বারো সেকেন্ড এক ঘন্টার কত শতাংশ। এখানে এক ঘন্টার কত শতাংশ বলা হয়েছে। দেখো আমরা এক ঘন্টার কত সেকেন্ড, তাহলে এক মিনিট বারো সেকেন্ড মানে কত সেটা আমরা আগে বার করে নেব। দেখো এক মিনিট, এক মিনিট বারো সেকেন্ড, এই যে বারো সেকেন্ড, তাহলে এক মিনিট বারো সেকেন্ড মানে কত হচ্ছে, এক মিনিট হচ্ছে ষাট, ষাট সেকেন্ড, আর এদিকে হচ্ছে বারো সেকেন্ড, ষাট আর বারো কত হচ্ছে বাহাত্তর, তো এখানে বাহাত্তর সেকেন্ড হয়ে যাচ্ছে। তাহলে এটা আমরা পেয়ে গেলাম যে এক মিনিট বারো সেকেন্ড মানে হচ্ছে বাহাত্তর সেকেন্ড। এবার আমরা এখানে শতাংশ নির্ণয় যে শতাংশটা মানে চেয়েছে সেটা এক ঘন্টাতে করতে হবে, এক ঘন্টাতে। তাহলে এখানে ঘন্টাটা হচ্ছে তোমার মোট অংশ, তাহলে আমরা এখানে লিখে রাখতে পারি যে এক ঘন্টা মানে হচ্ছে তো ষাট মিনিট, যেহেতু এখানে সেকেন্ড করা আছে তাহলে এটাকেও আমাকে এই ঘন্টাকে সেকেন্ড করে নিতে হবে। তাহলে ষাটকে আমরা যদি ষাট দিয়ে গুণ করি তাহলে কিন্তু সেকেন্ড হয়ে যায়, ঠিক আছে। তো এটা হচ্ছে মোট অংশ। এবার এটা কার মোট অংশ না ওই বাহাত্তর মোট অংশ, এই এক মিনিট বা বারো সেকেন্ডের মোট অংশ। তাহলে এই অংশটাকে এখন যদি আমরা শতকরা করি তাহলে একশো দিয়ে গুণ করে দেবো, তাহলে কিন্তু উত্তরটা আমাদের হয়ে যাবে। তো দেখো কাটাকাটি করে আমরা এই শূন্য এই শূন্য কেটে গেল, এই শূন্য এই শূন্য কেটে গেল, তাহলে থাকছে কত বাহাত্তর। এই বাহাত্তরকে ছয় দিয়ে কেটে দাও, আট কত হচ্ছে ছয়কে ছয় আর এটা বারো, ছয় বারো বাহাত্তর। তারপরে আবার একটা ছয়, এই ছয়টা দিয়ে আমরা এই বারোকে কেটে দেবো, ছয় দুগুণে বারো। তাহলে দেখো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাচ্ছে টু পার্সেন্টেজ, শতকরা টু পার্সেন্ট। দেখো এখানে কোথায় আছে অপশানটা, এখানে C is the correct answer, দুই পার্সেন্টেজ হয়ে যাচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তো চলো আজকে শেষ প্রশ্নটা দেখে নেবো। আজকে দশটা প্রশ্ন এখানে রাখা হয়েছে দেখো। তো শেষ প্রশ্নটা বলা হচ্ছে পঁচিশ পার্সেন্টেজ এর পঁচিশ পার্সেন্টেজ সমান কত? তো পঁচিশ পার্সেন্টেজের পঁচিশ পার্সেন্টেজ, তো চলো দেখে নিই এই অঙ্কটা কী হয়ে যাবে। দেখো পঁচিশ পার্সেন্টেজ, এটা আমরা ডাইরেক্ট করে নেবো যে পঁচিশ পঁচিশ পার্সেন্টেজ মানে কি পঁচিশের একশো, আর এটা হচ্ছে এটা এর মানে গুণ, আবার একবার পঁচিশের একশো লিখে দেবো আমরা, পঁচিশের একশো, ঠিক আছে। এবার আমরা কাটাকাটি করব। দেখো একবারই কেটে দিই যদি চার পঁচিশ একশো, এটাও চার পঁচিশ একশো অপর নিচে অপর অপরে কেটে দিলাম অপর নিচে, তাহলে এখানে নিচে হয়ে যাচ্ছে কত, অপরে কিছু থাকছে না মানে এক থাকছে, তাহলে একে একে গুণ করলে হয়ে যাচ্ছে এক, আর নিচে হচ্ছে গুণ করলে হয়ে যাচ্ছে চার চারে ষোলো। তো ষোলোকে একের ষোলো অংশ কিন্তু এখানে দশমিকে দেওয়া হয়েছে, তাহলে আমাকে বার করতে হবে দশমিক দিয়ে, তাহলে ষোলো দিয়ে এককে আমরা ভাগ করে দেবো, তাহলে কিন্তু আমাদের উত্তরটা আমরা পেয়ে যাব। তো চলো দেখে নিই, আমরা এবার ভাগটা করে দিই। তো ষোলো দিয়ে এককে ভাগ করতে হবে, তাই তো? তাহলে দেখো এক দিয়ে যদি ভাগ করি, প্রথমে যদি শূন্য দিই, তাহলে শূন্য দিলেও কিছু হচ্ছে না, তাহলে এখানে আমরা দশমিকের বদলে একটা শূন্য নিলাম, দশমিকের শূন্য মানে দশ হচ্ছে, তাও যাচ্ছে না, তাহলে আরেকটা শূন্য দিয়ে আমরা শূন্য নেবো, তাহলে কত হলো একশো হয়ে গেল। এবার আমরা দিতে পারবো কয় দিয়ে যাবে, দেখো ছয় দিয়ে যাবে, ছয় ষোলো কত হয়, ছয় ষোলো হচ্ছে ছিয়ানব্বই, তাহলে একশোর নিচে আমরা ছিয়ানব্বই লিখলাম, বিয়োগ করো ছয় হচ্ছে কয় দশ, চার দশ হচ্ছে, হাতে থাকলে এক মিলে গেল এটা। তারপরে দশমিকের বদলে আবার একটা আমরা শূন্য পাবো, তাহলে এবার কত যাবে, যাবে হচ্ছে দুই দিয়ে, দুই দিয়ে দিলে কত হচ্ছে ষোলো দুগুণি বত্রিশ, তিনশো আটচল্লিশ বেশি হয়ে যাচ্ছে, দুই দিয়ে যাচ্ছে, দুই দিয়ে দিলে ষোলো দুগুণি বত্রিশ, তাহলে বত্রিশকে বিয়োগ করে এবার ষোলো চল্লিশ থেকে এখানে হয়ে যাচ্ছে আট, এটা মিলে গেল, তাহলে আবার দশমিকের বদলে আবার একটা শূন্য পেলাম। এবার দেখো ষোলো, পাঁচ দিয়ে যাবে পাঁচ ষোলো আশি, তাহলে হয়ে যাচ্ছে কত আশি। তো এখানে উত্তরটা হয়ে যাচ্ছে কি শূন্য দশমিক শূন্য ছয় দুই পাঁচ। দেখো কোন অপশনে আছে খুঁজে বার করো, দেখো option B is the correct answer. দেখো এখানে বলা আছে শূন্য দশমিক শূন্য ছয় দুই পাঁচ পার্সেন্টেজ, তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাচ্ছে option B is the correct answer. তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং লাইক একটা করে দেবে, লাইক না করে কেউ যাবে না। তোমাদের জন্য প্রচুর পরিশ্রম করে কিন্তু এইগুলো তৈরি করে দিচ্ছি, তোমাদের একটা রাস্তা দেখিয়ে দেওয়া হচ্ছে তোমাদের সুবিধার্থে। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো একটি নতুন ভিডিওতে। Thank you for watching.